পরিচয় আত্মপ্রকাশ করতে যাচ্ছেন, এই যে অভিজ্ঞতাটা আসলে কেমন, এটি নিয়ে যদি একটু বলতেন।
হুম। অভিজ্ঞতা কঠিন ছিল, পরিশ্রমের ছিল এবং আমার মনে হয় যে আপনার সঙ্গে আমি এখন কথা বলছি, এটাও পার্ট অফ the journey. আমি এখনও জার্নির মধ্যে আছি। এখনও আমার মনে হয় মাঝামাঝি পর্যায়ে, শেষ পর্যন্ত যেতে আরও অনেক দূর বাকি আছে। সো এখন পর্যন্ত যতখানি এসছি পরিশ্রমের ছিল, কষ্টসাধ্য ছিল এবং অনেক অভিজ্ঞতার মধ্য দিয়ে আমি গিয়েছি। সব অভিজ্ঞতাই যে খুব আমার অনুকূলে ছিল তা নয়, কিছু প্রতিকূলতার মধ্যে দিয়েও আমাকে যেতে হয়েছে। এখনও কিছু কিছু প্রতিকূলতার মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু আমি এগুলো আসলে কিছুটা জেনেই এসছি যে এই রাস্তাটা বন্ধুর হবে, খুব একটা স্মুথ হবে না। তো এই এর মধ্যেই আছি এখনো। প্রথম কথা হচ্ছে কেন শরতের জবা? আপনার এই প্রশ্নটার মধ্যে এই প্রশ্নটাও আছে আমার মনে হয়, A1 A2। শরতের জবা মূলত ডেইলি স্টারে ঈদ সংখ্যায় বের হয়েছিল 2017 সালে। তখন আমি শরতের জবার খুব ফিডব্যাক পেয়েছিলাম আমার পাঠকদের কাছ থেকে যে এটার মধ্যে, গল্পটার মধ্যে অনেক আকর্ষণ আছে, কৌতূহল আছে, জানতে ইচ্ছা করে যে পরের পৃষ্ঠায় কি বা শেষে কি হতে যাচ্ছে। তখন আমি কিছু, আর আমি তো ছোটবেলা থেকে লেখালেখির সঙ্গে কিন্তু যুক্ত, তো তখন আমি কিছুটা আসলে মানে আত্মবিশ্বাস পাচ্ছিলাম যে লেখালেখিটা আমি পাবলিকলি আনতে পারবো। আমার তো লেখা ছিলই কিছু, কিন্তু প্রকাশিত করতাম না। তো ডেইলি স্টারে শরতের জবা এসেছিল। তারপর আমি 2022 এবং 23-এ অমর একুশে বইমেলায় তাম্রলিপির ব্যানার থেকে অজাগতিক ছায়া আমার বইটা বের করি। ওর মধ্যেও অনেকগুলো গল্প কবিতার মধ্যে শরতের জবা ছিল। দুবার, কারণ হচ্ছে কোভিডে প্রথমবার বইমেলা 22-এ খুব রেস্ট্রিক্টেড ছিল, তো পরে ওই অরিজিনাল এডিশনই রিপাবলিশড হয়। তো এই তিনবার যে শরতের জবা মানুষের সামনে এলো, পাঠকের সামনে এলো, বা কিছু আমার যারা ভক্ত তারাও কিনে পড়েছে, বা আমি বইমেলা ছিলাম, আমার সাথে দেখা করার জন্য অনেকে গেছে, তারা আমার অটোগ্রাফ সহ কিনেছে, অনেকেই কিনেছে শরতের জবা। সবাই আমাকে মানে যাদের যাদের অ্যাক্সেস ছিল আমাকে জানানোর, সবাই আমাকে জানিয়েছে ওই একই কথা যে শরতের জবার মধ্যে একটা আকর্ষণ আছে, একটা সাসপেন্স আছে, একটা কৌতূহল আছে যে এরপর কি বা শেষে কি বা কেন এগুলো হচ্ছে। এই জন্যই মূলত এই গল্পটা আমার বেছে নেওয়া প্রযোজনা করার জন্য, কারণ প্রযোজনার বিষয়টা আমার মাথায় ছিল যে আমি হয়তো কিছু একটা করতে চাই। এখন আসি আপনার মেইন প্রশ্নে যে কন্টেম্পোরারি যেসব কন্টেন্ট হচ্ছে সেই তুলনায় শরতের জবা কেমন। জনরা হিসেবে শরতের জবা আমাদের হলের জন্য একদম নতুন। আমরা ওটিটিতে এরকম কন্টেন্ট দেখছি বেশ কয়েক বছর ধরেই, টেলিভিশনে হয়তো মোর অর লেস বাইরের চ্যানেলে দেখি, কিন্তু হলে এই জনরাটা একদমই নতুন, বা হয়তো খুব রেয়ার একটা হয়তো গেছে এরকম। তো সেক্ষেত্রে আমি বলবো যে এমন অনেক অডিয়েন্স আছে, যেমন আমার মতো বা আপনার মতো এমন অনেক অডিয়েন্স আছে আমি জানি, যে যারা এই ধরনের একটু সাইকোলজিক্যাল থ্রিলার পছন্দ করে এবং বড় স্ক্রিনে দেখতে চায়, তাদের জন্য তো আমি বলবো যে এটা খুব কন্টেম্পোরারি গল্প। তবে আমি মেকিংটা এমনভাবে করার চেষ্টা করেছি, যেটা আমি ওনাকে একটু আগে বলছিলাম পার্সোনালি, খুব সহজভাবে, সবাই খুব সহজে মিশে যেতে পারবে গল্পটার সঙ্গে, পরে হয়তো গিয়ে কিছুটা <laughs> জার্কিং ফিল করবে।
Ups and down.